Congratulation man.
মন কেমন টন কেটন হয়ে যাবো এখন। আসলে একটা পৌরাণিক জিনিস।
হ্যাঁ, ওই যে আম পড়তেছে ধুমায়। চামচিকা মসজিদ বলে জানতো, কারণ এখানে প্রচুর পরিমাণে চামচিকা ছিল।
চামচিকা
তাইলে বুঝতে পারবেন। গম আর চাল।
এটা কি? এটা ছয় গম্বুজ বিশিষ্ট মসজিদ।
কি দেখাচ্ছে?
তোমাদের মেন স্কিল ছিল রোনালদিনহো।
সেদিন কই জানি হঠাৎ করে জিকোর খেলা উঠে আসছে। জিকোর খেলাও তো ভালো।
রাজশাহীতে আছি, পর্তুগাল আর স্পেনের ফাইনাল চলতেছে।
স্পেন ফাইনাল কি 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 কাপ এটা?
দেখা যাক, আশা করি স্পেন জিতবে।
কি cup?
UEFA Nations League final champion, Portugal champion.
Congratulations.
Congratulation man. সামনের বছর আবার হবে।
Eh see you next year.
ও তো এখন হিমসাগরের টাইম যেতেছে আর কি।
হুম হুম হুম
না, সব একবার হতে পারে না, একটু ই আছে না,
কি
সপ্তাহে করে না, বাড়তিগুলো নামায়।
ওই তো যেটা পরিপক্ক হয় সেটা না ইয়া করে।
হ্যাঁ,
কেজির উপরে আমার মনে হয় এখানে ষাট কেজির উপর আছে এক একটা ঝুড়িতে।
তাহলে তো দেড় মণ।
হ্যাঁ, ষাট ষাট একশো বিশ, তিন মনের কাছাকাছি আছে।
সব ফজলি আম, ফজলি আমের বাগান।
এই দেখো তোমার ছবি তুলছি।
হ্যাঁ,
আমার একটা তোলে এই গাছেরই হবে না, এই যে গলি গাছ।
কি হবে, ইস, কিভাবে যাইতেছে? হ্যাঁ, মন কেমন টন কেটন হয়ে যাবো এখন। আমরা এখন আসছি হচ্ছে সোনা মসজিদ পোর্টল্যান্ড, মানে এটা হচ্ছে আমরা Bangladesh এর বর্ডারে চলে আসছি অলমোস্ট। ওই পাশে ইন্ডিয়া, সামনে হচ্ছে সোনা মসজিদ। তো আমাদের মূল ইয়েটাই ছিল হচ্ছে আমরা এই সোনা মসজিদ আশেপাশের যে আর্কিওলজিক্যাল সাইটগুলো আছে সেগুলো একটু কভার করব। খানিয়া দিঘি, তারপর আরো কয়েকটা মসজিদ আছে, দারাসবাড়ি মসজিদ, সোনা মসজিদ, আমবাগান।
হুম হুম হুম।
ও মাঝখানে আমরা বেশ মানে বড় সড়ো আমের মানে বেশ চালান দেখতে পাইছি আর কি, যে প্রায় শয়ে শয়ে সাইকেল ভ্যান আম বোঝাই করে যাইতেছে হাটে।
তারপর আবার ওই পারে দেখা যেতেছে সুলতানি আমলের আরেকটা নিদর্শন, কোতোয়ালি গেট।
হ্যাঁ, বেশ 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 মানে পুরোনো একটা, হ্যাঁ পুরোনো একটা ইয়ে, কোতোয়ালি গেট বলে, কোতোয়ালি গেট।
হ্যাঁ, অবশ্য এই ক্যামেরা খুব একটা বোঝা যাচ্ছে না, তবে
ওটা দেখে কিন্তু মনে হচ্ছে এটা নোম্যান্স ল্যান্ডে আছে, সম্ভবত নোম্যান্স ল্যান্ডে, কারণ
হ্যাঁ, ওটা নোম্যান্স ল্যান্ড। ওই যে মাঝখানে যে ইয়াটা গেটটা,
হ্যাঁ,
ইন্ডিয়ার, হ্যাঁ ইন্ডিয়ার গেট ওইটা, Bangladesh এর গেট এইটা লাস্ট গেট, that means মাঝখানে কোতোয়ালি গেট।
সেটা হচ্ছে আমাদের শেষ সীমানা। এখানে আসছি আম খাবো, এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তা পাশেই আমের বাগান, জংলি আম। যাই হোক,
আদৌ কি জঙ্গলি?
না, আমরা নাম দিলাম জঙ্গলি, দেখে তো এরকম কিছু মনে হচ্ছে না। বর্ডার সাইড দেখে তো কার, এগুলো তো ব্যক্তিগত বাগান না।
আমের আমের রাজধানী চাপাই, আমের রাজধানী চাপাই, আম আম তো অবশ্যই খাবো।
ওকে।
এবং এবং আমের টাইম মানে বেশ ভালো সিজনে আসছে।
এই কোতোয়ালি গেটটা হচ্ছে গিয়ে সুলতানি আমলের একটি ঐতিহাসিক নিদর্শন, যা তেরোশো থেকে পনেরোশো শতাব্দীর মধ্যে তৈরি করা হয়েছিল।
এটা খুঁজলি না মামা।
খুব সাইজ তো ওরকমই লাগে। হ্যাঁ, ওটা আরেকটা গাছ।
ওই যে আম পড়তেছে ধুমায়। পায়ে হেঁটে চলে আসলাম খানিয়াদিঘী মসজিদ। আসতে পাঁচ দশ মিনিট লাগছে। খানিয়াদিঘি মসজিদে টেরাকোটা কাজের নিদর্শন। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। এই হ্যাঁ, চোদ্দশো আশি।
চোদ্দশো সালে না, চোদ্দশো আশি।
এখানে টেরাকোটা কাজ দেখা যাচ্ছে, কিছু রেনোভেট হয়েছে, পুরাতন কাজও আছে, নতুন কাজও আছে। এই যে নতুন ইট বোঝা যাচ্ছে, টেরাকোটা আছে এখানে। ঠিক, এটা থেকে চার গম্বুজ বিশিষ্ট। এটা এখন তালা বন্ধ করা, কিন্তু এটার ভিতরে কিন্তু একটা বারান্দার মতো আছে। বারান্দার ভিতরের অংশটুকু হচ্ছে কি মসজিদের মেইন কক্ষ, আর বারান্দার ঠিক উপরে হচ্ছে কি তিনটা ছোট ছোট গম্বুজ আছে, পরে দেখানো হবে। আর মেইন কক্ষের উপরে একটা বড় গোল গম্বুজ। টোটাল হচ্ছে কি চারটা, চার গম্বুজ বিশিষ্ট এই মসজিদ।
এখানে তো এখনো নামাজ হয় না?
এখানে এখন নামাজ হয়, হ্যাঁ, এখানে রেগুলার নামাজ হয়, জুম্মার নামাজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এটা একটা জামে মসজিদ এখন। এই জায়গার এই সাইডেও কাজ সুন্দর আছে।
এটা কি ঐতিহাসিক ভাবে সংরক্ষণ করা আছে?
এই পাশের
সংরক্ষিত করা হচ্ছে, হ্যাঁ আছে।
এই পাশের ইটা আরো বেশি
এটা হচ্ছে গিয়ে এই মসজিদের দক্ষিণ দিক, এখানে দুইটা দরজা দেখা যাচ্ছে। সম্মুখ ভাগে তিনটা দরজা ছিল, তেমনি উত্তর ভাগেও দুইটা দরজা আছে। ওই সময়কার তরিকা অনুসারে এগুলি রেনোভেট করা হয়েছে।
সেম সাইজের ইট ব্যবহার করা হয়েছে,
যে হ্যাঁ, সেম সাইজের ইট এবং সুরকি ব্যবহার করা হয়েছে। এইসব কাজগুলি নতুন, পরবর্তীতে রেনোভেট করা হয়েছে ওরকম সময়ের নকশা অনুসারে। এগুলি পুরাতন বোঝা যাচ্ছে।
নিচের অংশটাও পুরাতন,
হ্যাঁ, নিচের অংশ পুরাতন।
বেসটাও বেসটা তো মনে হয় ইসের সুরকিরি, না না পাথর না মনে হয় সুরকিরি
খুব পাথর, মানে শক্ত পাথর,
এটাও, এটা হচ্ছে কি ব্যাসল্ট, এটা হচ্ছে কি ব্যাসল্ট।
ঢালাই।
এই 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 টাইপের পাথর দিয়ে ছোট সোনা মসজিদ করা হয়েছে।
পাথর। তাহলে এইটা তো পাথর মনে হচ্ছে না।
ও
না, এটা পরবর্তীতে রেনোভেট করছে।
ও
এই অঞ্চলে কিন্তু এই পাথর পাওয়া যায় না। ওই সুলতানি আমলে ওই সুলতানরা এই টাইপের নিদর্শন তৈরি করার জন্য, মসজিদ তৈরি করার জন্য এরা রাজমহল থেকে পাথর নিয়ে আসতো।
তার মানে ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া রাজমহল,
ওকে,
রাজমহল মানে কোন পাশটা?
এই ইন্ডিয়া রাজমহলই তো এই সাইডেই, ওই আপনার
ও
ওই যে গৌড়র যে মূল সব যেটা ছিল,
মুর্শিদাবাদ, হ্যাঁ এই আরো উত্তরে
চোদ্দশো
চোদ্দশো আশি,
চোদ্দশো আশি, তার মানে হচ্ছে ওখানে
পাঁচশো বিশ আর পঁচিশ, পাঁচশো পঁয়তাল্লিশ।
সাড়ে পাঁচশো বছর,
মানে আমার যদি ভুল না হয় এটা কি ওই যে ওই অযোধ্যা
সাড়ে পাঁচশো বছর।
হ্যাঁ, এটা অনেক আগের,
না? অযোধ্যাটা কোন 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 আমলে
ষোলোশো ষোলোশো সালের প্রথম দিকে অযোধ্যা।
অযোধ্যা? আর এটা
এটা চোদ্দশো আশি, মানে চোদ্দশো সালের শেষের দিকে।
খান জাহান আলী মাজার যে গেলাম ওইটা ষোলোশো সতেরোশো ছিল,
না, ওইটা হচ্ছে গিয়ে তেরো চোদ্দশো উনষাটের মধ্যে হয়েছে, মানে এটারও বিশ তিরিশ বছর আগে, সমসাময়িক।
না, ওইটা তেরোশো না চোদ্দশো, তার মানে সমসাময়িক।
এই জন্যই তো এদের স্ট্রাকচারগুলি একই একই।
চোদ্দ স্ট্রাকচারগুলো সেম সেম। হ্যাঁ, আমের_রাজধানী চাপাই, তার মধ্যে মসজিদ, স্বাভাবিক।
এবং পাঁচশো পঁয়তাল্লিশ বছর আগের মসজিদ
হ্যাঁ,
রাইট।
এটা কিন্তু
এবং সংলগ্ন হচ্ছে খানিয়া দিঘি, রাইট?
খানিয়া দিঘি, রাইট।
হুম,
আর এটা কিন্তু পঞ্চাশ বছর আগেও কিন্তু এটা পরিত্যক্ত ছিল।
ও
ওই যেটা বললা যে চামচিকা মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, চামচিকা মসজিদ। এখানকার লোকালরা এটাকে চামচিকা মসজিদ বলে জানতো, কারণ এখানে প্রচুর পরিমাণে চামচিকা ছিল।
চামচিকা, এই জন্য ইনঅ্যাক্টিভ করে রাখা ছিল।
এই বড় গম্বুজটার নিচে হচ্ছে গিয়ে মেন নামাজের কক্ষ, আর তিনটা গম্বুজের নিচে হচ্ছে গিয়ে এই মসজিদের বারান্দা।
হুম,
এটা আলাদা কক্ষ। এই এই মসজিদের দুইটা পার্ট, একটা বারান্দা আর এটা হচ্ছে গিয়ে মেন নামাজ কক্ষ।
এখানে তিনটা গম্বুজ, ওই পাশে কি তিনটা গম্বুজ আছে না?
না না নাই,
ও মানে বড় একটা, তারপরে এখানে তিনটা,
হ্যাঁ তিনটা, টোটাল চারটা।
বুঝছি।
চাচা কি আম এগুলি?
কালীভোগ।
কালীভোগ।
ও, এটার কি এখন সিজন?
জি,
এই যে আপনার পায়ের নিচে।
খিরসাপাত। ও, এটা খিরসাপাত না?
ওইটা খেতে পারো, বাম দিকেটা
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ধরো
খুব মিষ্টি প্রচুর।
হিম খিরসাপাত থেকেও?
হয়
ও Same same.
সেম সেম। হ্যাঁ,
এগুলি কেজি কত করে বাজারে?
সব রকমই আছে।
দু হাজার বাইশশো টাকা মোট, আড়াই হাজার ঠিক নাই বাজার।
হিম খিরসাপাত থেকে কম তো,
না, খিসা পাতার চাইতে কম বাজার হয় না এটা।
আরো দাম বেশি।
সেম সেম মানে এটা
এই সেম সেম দাম।
সেম সেম আর কি, সেম সেম।
আমটা প্রায় যখন অসময় যখন পাকে কিনা তখন খিসা পাতার চাইতে এটার দাম বেশি হয়ে যায়।
কালীভোগ একটা খেয়ে দেখবো নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাগানটা কি আপনাদের?
জি, আমার
আপনার? আপনার কয়টা বাগান আছে চাচা?
আম কিনে নিয়েছি, এটা বাগানের মালিক অন্যজন, আমি কিনে নিয়েছি। এই যে খাই দেখেন তাইলে বুঝতে পারবেন।
ও মানে খেয়ে দেখবো?
ওই যে ওখানেও তো পড়ে রয়েছে অনেকগুলা জমাইছেন,
ধন্যবাদ চাচা। এটা কি কালীভোগ?
কালীভোগ
আচ্ছা আচ্ছা।
খাই দেখেন তাহলে বুঝতে পারবেন।
খিসা পাতা আছে ওখানে যদি একটা পাকা ওটা খেলে খায়।
কোথায়? এই যে এটা?
হয় হয়
এখন তো আপনাদের এই এরিয়া থেকে খিরসাপাত যাচ্ছে।
হয়।
হ্যাঁ, খিসাপাত, ন্যাংড়া, নখনা আর কালীভোগ, এই চারটে আমাদের।
দেখলাম বাজারে যাচ্ছে সব।
এটা তো আরেক নাম হচ্ছে হিমসাগর।
হ্যাঁ,
বাইরে হিমসাগর বলে, আমরা খিসা পাত বলি।
কি আপনারা খিরসাপাত বলেন?
হ্যাঁ
ভিতরে মোটর আছে, মোটর।
আচ্ছা আচ্ছা।
ভিতরে ট্যাপ সিস্টেম আছে জান, ওই ওখানে। আর একটা থাকলে আর একটা থাকলে দাও, তাহলে এই যে তিনজন আছে।
ও আচ্ছা, মসজিদের ভেতরে
পাকাম
হুম, তাহলে তিনজন থাকলে তিনজন।
ওটা ওটা খোঁচা ধরুন, ওটা হাওড়া।
না, লাগে
আর লাগবে না ভাইয়া, ধন্যবাদ। আমরা আবার আসবো, ঘুরে আসি মসজিদ থেকে ঘুরে আসি।
আসো আসো,
ঠিক আছে।
মজা করলে এন্ট্রি লেভেল
খাইলো।
বাজার থেকে না কিনলে।
নাস্তা খান, নাস্তা নিয়ে এসছি।
কি নাস্তা
আমার চাল মিশালে গম আর চাল
এটা? কি চাচা?
ওই যে কালাই রুটি নাকি?
কালাই রুটি?
কালাই ছাড়া।
কালাই ছাড়া?
কালাই ছাড়া আপনার গম আর এই চাউল যেটা,
হ্যাঁ, গম আর চালকে এক জায়গাতে কুটাইছে, আবার মিক্স করে পাকাইছে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
কালো চাউল আর গম দিয়ে মিক্সচার।
তোমার এটা তো আরো সুন্দর।
They offered us breakfast.
হ্যাঁ Yes.
এই এটা তো অনেক সুন্দর।
এটা ওই যে নতুন করছে।
ধনিয়াচক মসজিদ, এটা ছয় গম্বুজ বিশিষ্ট মসজিদ। এটা এই অঞ্চলে যতগুলি মসজিদ সংরক্ষণ করা হয়েছে এটা সবচেয়ে লেটেস্ট। এটা দুই হাজারের পরে এটা চালু হয়েছে মসজিদ।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার সালের পরে এটা
দুই হাজার সালের পরে।
বাট এটা তো তার আগে তো মানে স্থাপনা তো ছিল।
পরিত্যক্ত স্থাপনা ছিল, পরিত্যক্ত অবস্থা, নামাজ পড়ার মতো অবস্থা ছিল না।
ও
ও তার মানে টোটালটাই নতুন করে আবার রেনোভেট করে করছে, ও ওই ডিজাইনে করছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম
ও
হ্যাঁ, নতুন
পাথরই কিন্তু রেনোভেট।
আচ্ছা আচ্ছা, এর জন্য তো বলছিলাম যে এটা সুন্দর লাগতেছে বেশি।
হ্যাঁ,
ইটের, নতুন ইটের এগুলো।
আর এটাতে কোনো শিলালিপি ওরকম ভাবে পাওয়া যায় নাই, এই জন্য বোঝা যাচ্ছে না যে এটা এক্স্যাক্টলি কত সালে নির্মিত। অন্যগুলোতে যেরকম শিলালিপি পাওয়া গেছে এত সালে নির্মিত, উনি বানাইছে, এটা একদম পরিত্যক্ত অবস্থা ছিল, এই জন্য কেউ বলতে পারে না যে এটা এক্স্যাক্ট নির্মাণকাল হচ্ছে গিয়ে চোদ্দশো ওই পঞ্চাশ থেকে পনেরোশো তিরিশ চল্লিশের মধ্যেই হয়েছে।
বাট এটা নির্মাণ টির্মাণ সম্পর্কে কোনো আইডিয়া নাই। তার মানে ওই যে আমাদের সোনা মসজিদ বা খানিয়া দিঘির মসজিদ সব একই সময় সময়, বুঝছি।
এগুলো সব এক, হ্যাঁ হ্যাঁ একই সমস্যা হয়েছে, একই সমস্যা। হ্যাঁ, ওই চাচা যে বাগানের যে মালিক, উনি আমাদের গিফট করছে আসার পথে, ভালোই
তাছাড়া তাদের আমাদেরকে গিফট করছে
এবং এবং গম চাল দিয়ে একটা ধরনের এক ধরনের রুটির একটা অফার দেওয়া হয়েছে আমাদেরকে, আমরা ব্রেকফাস্টের জন্য অফার করা হয়েছে।
ভালো লাগলো। হ্যাঁ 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 হ্যাঁ,
বাট এটা যে রেনোভেট করছে, রেনোভেটের সময় সময়টা কত হইতে পারে? খুব খুবই রিসেন্ট কি দুই হাজারের পরেই?
রেনোভেট দুই হাজার পরে, হ্যাঁ দুই হাজার পরে, দুই
দুই হাজার সালের পরে
ওই যে বললো যে আবি মানে ইয়া হওয়ার পরে,
হাজার, হ্যাঁ দুই হাজার সাত আটের দিকে এইটা এই মসজিদে নামাজ পড়া চালু হয়েছে।
ওই যে ওই লেয়ার পর্যন্ত কিন্তু একটা মানে ইয়া দেখা যেতেছে, আলাদা একটা মানে সেপারেট করা যেতেছে, উপরের ইট পরের ইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় এটা এই পোর্শনটা আগেরই
মনে হয়।
মনে হয়, এটা
মনে হয়, এই পোর্শনটা আগে, ওই যে
না, রাইট
মনে হয়।
ওইটার পরেও একটা আবার এই যে এই যে এই যে এই যে নিচ থেকে,
রাইট রাইট, এই যে এই পোর্শন, ওই এই পোর্শনটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে নিচ থেকে দেখো, এই যে নিচ থেকে একরকম, মাঝখানটা থেকে উপরেরটা আবার আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এইগুলা দেখে কিন্তু মনে হইতেছে বেশ ভিতরে, এই যে দেখো ভিতরে ভিতরে দেখা যাইতেছে
হ্যাঁ হ্যাঁ,
এটা অরিজিনাল স্ট্রাকচার।
অরিজিনাল স্ট্রাকচারের একটা পার্ট।
রাইট,
মানে ওই তো সাড়ে পাঁচশো বছরের সময়কার, এই যে
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে এই এইটাই মনে হয় অবশিষ্ট ছিল, এটারে মসজিদ আকৃতি দেওয়ার জন্য বাকিগুলা সে অ্যাড করে নিছে।
মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাড করে নিন।
রাইট।
লিন্টেল,
নতুন ইটার পুরান ইটের পার্থক্য এই যে।
হুম রাইট। আমার কেন জানি মনে হয় যে তোমার এই যেগুলো পুরান ইট দেখতে পাচ্ছি আমরা, সেইটাও সম্ভবত মানে ইউজ করা হয়েছে নতুন ভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এমন না যে এইটুক দেয়াল ছিল তার উপরে করছে, তা না,
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এইটা টোটালি নতুন ভাবেই করছে, বাট এই ইটগুলো ইউজ করছে।
এইগুলো
ধ্বংসাবশেষ ছিল সেটাকে স্তূপে স্তূপে রাইখা দেয়াল আকৃতি দেওয়া হয়েছে।
হুম হুম হুম,
রাইট রাইট রাইট। আর এইগুলো কি মনে হয়, এগুলো কি নতুন করছে না আগে ছিল?
এগুলো তো দেখে ভাই মনে হচ্ছে নতুন করা, তাই না?
এই ডিজাইনগুলো নতুন না?
এটা নতুন মনে হচ্ছে না?
হ্যাঁ
হুম হুম হুম।
কিছু কিছু হয়তো বা একটা এক দুই পিস।
নতুন কি এমন হইতে পারে যে
এই যে এটা পুরান, এটা এটা পুরান, এই যে এটা পুরান, এই যে এটা পুরান, এটা পুরান, এটা অবভিয়াসলি নতুনই হবে।
না, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট।
হুম
এ ও এই যে দেখেন একদম নতুনই বোঝা যাচ্ছে যে পনেরো বিশ বছরের মধ্যে করা হয়েছে।
হ্যাঁ, ওইটা নতুন। রাইট।
এবং এটা হচ্ছে যে আশেপাশের অন্যান্য মসজিদের সাথে সাদৃশ্য রেখে করা, যে ডিজাইনটারও ওইটাও ফলো করতে হবে,
সরি সরি, হ্যাঁ ওই টাইমে, হ্যাঁ হ্যাঁ ওই সুলতানি পিরিয়ডে ওই সুলতানরা যখন মসজিদ করছে, ওই আবহমান বাংলার ওই কুড়ে ঘরের সাদৃশ্য রেখে, এই দেখেন এই প্রতিটা মসজিদের উপরে দেখেন বক্র কার্নিশ, একটু কার্ভ টাইপের, এখানে তিন লেয়ারের বক্র কার্নিশ করা।
একটু বাঁকা। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা প্রত্যেকটা সুলতানি আমলের মসজিদে গিয়ে দেখবেন, খেয়াল করবেন আজকে সবগুলি এরকম
একটু বাঁকা করা, বাঁকা করা।
বাঁকা করা। দিঘির ব্যাপারে আমি একটা জিনিস বলি, ওই সুলতানি পিরিয়ডে এই অঞ্চলে যতগুলি মসজিদ করা হয়েছিল সবগুলি মসজিদ যে জায়গা করা হয়েছে তার পাশে একটা দিঘি করা হয়েছে। ওই দিঘির মাটি দিয়েই এই জায়গাটাকে একটু উঁচু করে এবং বাকি মাটি দিয়ে ওই মাটি দিয়ে ইট দিয়ে আপনার মসজিদগুলি করা হয়।
কামড় দে, যাও যুদ্ধ বেরিয়েছে কামড় দে।